আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রাব্বি জিদনি ইলমা। আমার আলোচনার বিষয় হলো জাহান্নামে যাবে না তারাই জাহান্নামে যাবে না যারা আল্লাহর ভয়ে ক্রন্দন করে, যারা আল্লাহর দিন মানে, যারা আল্লাহ যে বিধানগুলি দিয়েছে সে বিধান অনুযায়ী চলে এবং তাকওয়াশীল ব্যক্তিরা জাহান্নামে যাবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর ভয়ে কাঁদে সে জাহান্নামে যাবে না। দুধ যেমন গাভীর ওলানে ফিরে যাওয়া অসম্ভব, আল্লাহর পথে ধুলা এবং জাহান্নামের আগুন একসাথে জমা হবে না। তাহলে আল্লাহর পথে ধুলা এবং জাহান্নামে আগুন একসাথে জমা হবে না। তাহলে যারা আল্লাহর ভয়ে কাঁদে এবং যারা তাকওয়া অর্জন করে এবং আল্লাহকে ভয় করে, আল্লাহ ভীতি, তাকওয়া মানে হলো আল্লাহ ভীতি, তারা জাহান্নামে যাবে না। বলো, দুনিয়ার জীবন ও সম্পদ খুবই নগণ্য। তাহলে দুনিয়ার জীবন সম্পদ খুবই নগণ্য, আর পরকাল খোদা ভীরু লোকদের জন্য সর্বাধিক উত্তম। অনন্ত তোমাদের প্রতি এক বিন্দু পরিমাণও জুলুম করা হবে না। সূরা নিসার 77 আয়াতে এই কথা বলা হয়েছে। তাকওয়া সফলতা লাভের অতি গুরুত্বপূর্ণ মাধ্যম। তাহলে তাকওয়া বা আল্লাহ ভীতি সফলতা লাভের অতি গুরুত্বপূর্ণ মাধ্যম। ইমানদারের উদ্দেশ্যে বলা হয়েছে, হে ইমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো, তার নৈকট্য লাভের উপায় সন্ধান করো এবং তার পথে জিহাদ করো, তা তোমরা সফলতা লাভ করতে পারো। সূরা মায়েদার 35 আয়াতে কথা বলা হয়েছে। তাকওয়া একে অপরের প্রতি দায়িত্ববোধ জাগ্রত করে। তাই তাকওয়া বা আল্লাহ ভীতি একে অপরের প্রতি দায়িত্ববোধ জাগ্রত করে। এ ব্যাপারে সূরা নিসার 1 আয়াতে বলা হয়েছে, হে মানব মণ্ডলী, তোমরা তোমাদের প্রতিপালককে ভয় করো, যিনি তোমাদেরকে একই ব্যক্তি হতে সৃষ্টি করেছে এবং তার থেকে তার স্ত্রীকেও সৃষ্টি করেছেন। অতএব তাদের উভয় হতে বহু নরনারী ছড়িয়ে দিয়েছে।
আর তাকওয়া আরেকটা জিনিস হলো শিষ্টাচার শিক্ষা দেয়। যারা তাকওয়া এবং আল্লাহকে ভয় করে তারা শিষ্টাচারভাবে কাজ করে। হে ইমানদারগণ, তোমরা আল্লাহ ও রাসূলের অগ্রবর্তী হও না, আর আল্লাহকে ভয় করো, নিশ্চয়ই তিনি সব কিছু শোনেন ও জানেন। সূরা হুজরাত। তাহলে জাহান্নামে যারা তাকওয়া, তাহলে তাকওয়াশীল ব্যক্তি জাহান্নামে যাবে না। তাহলে যারা আল্লাহর ভয়ে ক্রন্দন করে, আল্লাহর বিধান মানে এবং সহি আকীদা পালন করে, তারা জাহান্নামে যাবে না। তাকওয়া কথাবার্তার সংযম আনয়ন করে। তাকওয়া কথাবার্তার সংযম আনয়ন করে। হে ইমানদারগণ, তোমরা যখন পরস্পর গোপনে কথা বলো তখন গুনাহ, সীমা লঙ্ঘন ও রাসূলের নাফরমানি কথাবার্তা বলো না, বরং সৎকর্ম আল্লাহকে ভয় করো করে চলার কথাবার্তা বলো এবং আল্লাহকে ভয় করো যার সামনে তোমাদের সকলকে একত্রিত করা হবে। সূরা মুজাদালাল নয়াতে এই কথা বলা হয়েছে। তাহলে আল্লাহ ভীতি, যাদের আল্লাহর প্রতি ভয় আছে তারা কখনো পাপ করতে পারবে না। যাদের আল্লাহর প্রতি ভয় আছে তারা ওজন একেবারে কম দিতে পারবে না। যারা আল্লাহর প্রতি ভয় আছে তারা মানুষকে ধোকা দিতে পারবে না। মান গাশা ফালাইছে বিয়ামিনা। তাহলে যাবে কি আল্লাহর প্রতি ভয় আছে সে ঘুষ খাবে না। যার আল্লাহর প্রতি ভয় আছে সে সুদ খাবে না। যার আল্লাহর প্রতি ভয় আছে সে ওজনে কম দিবে না। ওজনে কম দেওয়া তাহলে জঘন্যতম পাপ, তাহলে ওজনে কম দিবে না। তাহলে তাকওয়া মাগফিরাতের পর সহজ করে দেয়। তাহলে তাকওয়া মাগফিরাতের পর সহজ করে। নিশ্চয় যারা তাদের প্রতিপালককে না দেখে ভয় করে তাদের জন্য রয়েছে ক্ষমা ও মহাপুরস্কার। সূরা মুলক। তাহলে আল্লাহকে বিশ্বাস করতে হবে এবং যারা আল্লাহকে না দেখে বিশ্বাস করে, তাহলে যারা আল্লাহকে না দেখে বিশ্বাস করে, নিশ্চয়ই যারা তার প্রতিপালককে না দেখে ভয় করে তাদের জন্য রয়েছে ক্ষমা মহাপুরস্কার। এই বলে আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।